আসসালামু আলাইকুম। আগের একটি ভিডিও আমি বলছিলাম কেন আমাদের কৃষকদের লাভ হচ্ছে না। মনে করে লাভ করছি আমি, হয়তো এখান থেকে লাভে আছে, কিন্তু সে যদি পরিপূর্ণ হিসাব কিতাব থাকে, হিসাব কিতাব রাখে এবং করে, তাহলে কিন্তু সে দেখবে যে কৃষিকাজে এসে সে লস খাচ্ছে, এমনকি ধান চাষ করে সে লস খাচ্ছে। অনেক কৃষক কিন্তু হিসাব করে না, ওই চলছে চলবে না, নিজের একটা জমি আছে, ওইখানে কিছু ধান লাগাচ্ছে, ওইখানে সময় পার করছে, ওইখান থেকে হচ্ছে বিক্রি করছে, সারের দোকানে টাকা দিচ্ছে, দিন শেষে মনে করছে যে কিছু টাকা লাভ হচ্ছে। কিন্তু সে যদি পরিপূর্ণ হিসাব করে তাহলে দেখবেন আজকে কৃষিতে সে লস খাচ্ছে। আরও লস খাওয়ার একটি কারণ আছে। আজকে দেখেন প্রত্যেকটা জিনিস, আজকে আপনি যদি মার্কেটে একটা জিনিস কিনতে চান, ওই জিনিসটার দাম নির্ধারণ করে বিক্রেতা, কিন্তু আমাদের কৃষিকাজে আজকে আমাদের দাম ওপর মহল থেকে নির্ধারণ করা হয় এবং একের পর এক পাইকাররা এসে আর এক রকম দাম দিয়ে আমাদের কাছ থেকে মাল কিনে নিয়ে যাচ্ছে। অমুক টাকা অমুক দাম, এবছর এই দাম চলছে, ওই দাম চলছে, কিন্তু ওই কৃষক জানে না যে তার কত টাকা পড়ছে ওই জিনিসটা তৈরি করতে, তার কত টাকা হলে সে পরিপূর্ণ কিছুটা লাভ করতে পারবে। কিন্তু ওপর থেকে যা সেট করা হয় সেই দামে কিনছে। বাজার থেকে একটা মুরগি কিনতে চান, বিক্রেতা দাম সেট করবে, দোকানদার দাম সেট করে দেবে। একটা পোশাক কিনতে চান, দোকানদার বলবে যে এত টাকা হলে আমার পোশাকটা আমি বিক্রি, না হলে আমার লস হয়ে যাবে। তো আমাদের কৃষিকাজে কি হচ্ছে, আমাদের দাম উপর থেকে সেট করে দিচ্ছে, তারা যা বলতেছে যে এবছর এত টাকা দাম চলছে আমাদের তাই বিক্রি করতে হচ্ছে। কিন্তু আসলে হিসেব করা হচ্ছে না যে আমার ওই কৃষকটা লস হয়ে যাচ্ছে কিনা। হয়তো তার কিছু কিছু খরচ বেশি হতে পারে, তার কিছু টাকা বেশি দিয়ে হলেও তার কাছ থেকে ফসলটা কেনার দরকার ছিল। আর আমাদের কৃষক তো জানে না যে তার কত টাকা খরচ হয়েছে। 50 টাকা ধানের কেজি দিয়ে যাচ্ছে, কিন্তু তার যে 55 টাকা খরচ হয়ে যাচ্ছে সে নিজেও হয়তো জানে না। কেন জানে না এখন এই হিসেবটা আসেন, হিসাবটা আমি বোঝাই। একটা কৃষক সে নিজে তার নিজের পারিশ্রমিক ধরে না কখনোই। সে একটা জমি নিচ্ছে, জমির লিজ বাবদ 10,000 চলে যাচ্ছে এক বিঘা জমিতে, আমি এটা একটা সামথিং হিসাব দিচ্ছি। সারের দোকানে চলে যাচ্ছে 10,000 টাকা, তার ধান লাগানো খরচ, ধান পাতা ফেলা খরচ, প্রত্যেকটা খরচ, বীজ পানির খরচ আছে, প্রত্যেকটা জিনিসের খরচ আছে। এই খরচগুলো যদি সে পরিপূর্ণ হিসাব করে এবং তারপরে তার নিজের একটা পারিশ্রমিক আছে, সে 3 মাস এর পিছনে সময় দিচ্ছে, সে 3 মাস এর পিছনে সময় দিচ্ছে। প্রতিদিন একটা মানুষের যদি সর্বনিম্ন 500 টাকা করেও ধরা হয়, সে 3 মাসে তার কত টাকা আসছে? 15,000 করে হলে কিন্তু তার 45,000 টাকা 3 মাসে তার বেতন আসে। সে কখনো এটা হিসেব করে না। যদি কৃষক নিজের বেতন নিতে যায় তাহলে কৃষিকাজে এসে সে লস খাবে। তার হিসেব দেখলে হিসাবের খাতায় সে জিরো দেখা যাচ্ছে, উল্টে আরও নিজের কাছ থেকে যাচ্ছে। আপনি যদি এই হিসাবগুলো আপনার ভিতরে না থাকে তাহলে আপনার জন্য কৃষি না। আপনার নিজের বেতন, নিজের পারিশ্রমিক অবশ্যই ধরার পরে যদি লাভ করতে পারেন তাহলে আপনি কৃষিতে আসুন, তাহলে ওখান থেকে আপনার জন্য ভালো কিছু হতে পারে। নিজের বেতন ধরলেন না, আপনি মনে করছেন আমি এখান থেকে 20,000 টাকা লাভবান হয়েছি, না, কখনোই না। আপনাকে আগে নিজের বেতন ধরতে হবে। নিজের বেতন ধরার পরে, নিজের পারিশ্রমিক ধরার পরে যদি আপনি এখান থেকে প্রফিট করতে পারেন, আপনার জন্য কৃষি, আপনার জন্য কৃষিকাজ। না হলে আপনি এখানে লস হয়ে যাচ্ছেন। অন্য জায়গায় কামলা দিলেও তো আপনি মাসে 10,000 টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন।
তাহলে কেন কৃষিতে আসবেন? এরকমই একটা ব্যাপার এসে যায়। এই জন্য আপনাদেরকে আগে হিসেব করতে হবে, হিসেবটা রাখতে হবে। মহল কাছে আমি বলবো যে কৃষিতে কেন আজকে এত অবহেলিত, কৃষিকাজে কেন আজকে আমি কষ্ট করে একটা ফসল ফলালাম, তার যদি একটা হিসেব থাকে যে আমার এবছর হয়তো খরচ বেশি হয়ে গেছে, আমাদের দরকার ছিল তার কাছ থেকে বেশি টাকা দিয়ে হলেও তার ওই পণ্যটা ক্রয় করার, তার ওই লসটা উঠাই দেওয়ার। তো আজকে কারোর প্রতি কারোর ভালোবাসা কাজ করে না যে একটা মানুষ লস খাচ্ছে, সরকারিভাবে দরকার ছিল তার কিছু লাভবান করা, তার ফসলটা একটু দাম দিয়ে কেনার। এই ধরনের প্রকল্প যদি বাংলাদেশে আমরা হাতে না নিতে পারি, আমাদের কৃষক সারা জীবনে অবহেলিত থেকে যাবে। সারা জীবন তারা কষ্ট করে যাবে, কিন্তু তারা গরিব থেকে যাবে। ওই যে বলছিলাম, যে জিনিসগুলো আমাদের জীবনে না আসলেও আমাদের জীবন চলবে, তারা আজকে কোটিপতি সেই জিনিসগুলো বিক্রি করে। কিন্তু খাদ্য আমাদের যে প্রয়োজন, সে খাদ্য যে কষ্ট করে যে কৃষক ফলাচ্ছে, তারা আজকে গরিব, তারা আজকে অবহেলিত। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদের কৃষিকে ভালোবাসতে হবে, কৃষককে ভালোবাসতে হবে, তাহলে আমাদের সোনার বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার সেটা পূরণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।